গ্রাম বাংলার অতি পরিচিত এবং অনেক সেকেলে এই ওল ডাটার চচ্চড়ি রেসিপিটি এইভাবে বানালে এর স্বাদ কিন্তু মুখে লেগেই থাকবে। এই ওল ডাটা কিন্তু মেনলি গ্রীষ্মকালের শেষের থেকে, মানে বর্ষাকালেই একদম টাটকা পাওয়া যায়। তাই এই সময় এই রেসিপিটা বানানোই সবচেয়ে শ্রেয়। তাহলে দেরি করছি কেন, রেসিপিটা শুরু করা যাক। আশা করি সবাই ওল ডাটা চেনো, তবে যারা সত্যি সত্যিই চেনো না তারা কিন্তু ভালো করে চিনে নাও, আর এটা কিভাবে কাটতে হয় সেটাও শিখে নাও। ওল ডাটাগুলোকে আগে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেবে। তবে ওল ডাটার এই ডাঁটির অংশগুলোই নেবে, পাতাগুলো নেওয়ার দরকার নেই। তারপর ওপরের খোসাটা ছাড়িয়ে নেবে। তবে তোমরা চাইলে টুকরো করে কেটে নেওয়ার আগেও খোসাটা ছাড়িয়ে নিতে পারো। ওল ডাটা কিন্তু চুলকোই, অবশ্য সেটা বুনো ওল হলে, বিশেষ করে এই পাতাগুলোতেই চুলকনিটা বেশি হয়। তাই বুনো ওল হলে অবশ্যই ওল ডাঁটি কাটার সময় হাতে একটু তেল মাখিয়ে নেবে অথবা গ্লাভস পরে নেবে। তাই পাতাগুলো না নেওয়ারই চেষ্টা করবে। তাই বলে এই পাতাগুলো যে খাওয়া যায় না বা কেউ খায় না তেমনটা নয়। কেটে নেওয়ার পর কিন্তু ভালো করে ওলগুলোকে ধুয়ে নিতে হবে। ভালোভাবে ধুয়ে নিলেই কিন্তু দেখবে ডাঁটিগুলো আর চুলকোচ্ছে না। অনেকেই গলা চুলকোনোর ভয়ে ওল বা ওল ডাঁটা খান না, তবে ওল ডাঁটাগুলো এভাবে সেদ্ধ করে নিলে কিন্তু চুলকোনোর ভয়টা একদমই থাকে না। এটা যতক্ষণে সেদ্ধ হচ্ছে আরও কিছু সবজি কেটে নেব। দুটো বড় সাইজের আলু কেটে নিচ্ছি। আলুগুলো ঠিক এমনভাবে টুকরো করলেই হবে। আর কেটে নিচ্ছি পটল। পটলের গায়ে খানিকটা করে খোসা লাগিয়ে রেখে এইভাবে খোসাটা ছাড়িয়ে নেব। এবারে পটলটা অর্ধেক করে নিয়ে একটু তেরছাভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর একটা জিনিস যেটা ছাড়া এই রান্নাটা একদমই অসম্পূর্ণ বলতে পারো, সেটা হচ্ছে কাঁঠালের বীজ। এই সময় কাঁঠালের বীজটা পাওয়া যায়, সেই কারণে এই সময়তেই মেনলি রান্নাটা খাওয়া হয়। কাঁঠালের বীজগুলোকে ফার্স্টে অর্ধেক করে নেবে, তাহলেই দেখবে ওপরে সাদা খোসাটা খুব সহজেই আলাদা হয়ে যাচ্ছে। এইভাবে সমস্ত সবজিগুলোই দেখো আমি কেটে নিয়েছি। এবারে একে একে সব সবজিগুলো খুব ভালোভাবে ধুয়ে নেব।
আর একটা মশলার পেস্টও কিন্তু আমাদের রেডি করে নিতে হবে। তার জন্য দুই চামচ কালো সর্ষেকে সামান্য জল দিয়ে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জারে। তার সাথেই দেড় ইঞ্চি মতো আদা আর চারটে কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। সামান্য একটু নুনও দেব। সামান্য জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। ওদিকে দেখো ওল ডাটা কিন্তু খুবই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে ওল ডাটার জলটাকে ছেঁকে ফেলে দিতে হবে। আর পরিষ্কার জল দিয়ে ওল ডাটাগুলোকে একবার ধুয়ে নেব, তাহলে ওল ডাটার গায়ে লেগে থাকা ইচিং কম্পোনেন্টগুলো ধুয়ে চলে যাবে। তাহলে গলা চুলকোনোর সম্ভাবনা একটুও থাকবে না। যেহেতু আমি চিংড়ি দিয়ে রান্নাটা করছি, তাই এখানে দুশো গ্রাম কুচো চিংড়ি নিয়েছি। চিংড়িগুলোতে হলুদ আর নুন মাখিয়ে নেব। আর প্যানের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। দেখো মাছওয়ালা কিন্তু চিংড়ির সাথে কয়েকটা অন্য ধরনের মাছও দিয়ে দিয়েছে। এটার নাম আমি ঠিক জানি না, তোমরা জানলে কমেন্টে জানিও। তেলটা গরম হলেই কিন্তু চিংড়িগুলো ভেজে নেব। আর চিংড়ি ভাজা তেলটাতেই কিন্তু বাকি রান্নাটা করব। এবারে আবারও একটা অন্য কড়াই নিয়ে তাতে চিংড়ি ভাজা তেলটা দিয়ে দিচ্ছি। আর ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে, সামান্য পাঁচ ফোড়নও দিয়ে দেব। এবারে কেটে রাখা পটলগুলো দিয়ে একটু ফ্রাই করে নেব। পটলের গায়ে একটু ভাজ ভাজ হয়ে আসবে আর লালচে হয়ে আসবে পটলটা, সেই পর্যায়ে কিন্তু আলুটা আমাদের অ্যাড করে দিতে হবে। আলুগুলো দু তিন মিনিট ফ্রাই করে নিয়েই কাঁঠালের বীজগুলো দিয়ে দেব। এবারে সব সবজি একসাথে ফ্রাই করে নেব। আর ফ্রাই করার সময় অবশ্যই কিন্তু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো রঙের জন্য। এবারে স্বাদ অনুযায়ী লবণ আর চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব সব কিছু। তারপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ওল ডাটা আর ভাজা চিংড়িগুলোও সাথে দিয়ে দেব। এবারে সব কিছু ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে কুক করে নেব আট থেকে দশ মিনিট। এই পর্যায়ে চিংড়িটা দেওয়ার কারণ হচ্ছে তরকারির মধ্যে চিংড়ির সেন্টটা কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে।
দশ মিনিট পর ঢাকনা খুলে অ্যাড করে দিচ্ছি রেডি করে রাখা সর্ষের পেস্টটা, আর সামান্য মশলার বাটি ধোয়া জলও অ্যাড করে দেব। আর আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। ঢাকনা খোলার পর দেখো যেটুকু জল দিয়েছিলাম সবটুকুই রিডিউস হয়ে গেছে, আর তরকারিটা কত সুন্দর মাখা মাখা হয়ে এসেছে। দেখো সব সবজিগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আরও একবার ঢাকনা দিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো কুক করে নিলেই ওল ডাটা চিংড়ির চচ্চড়ি একদম রেডি। এই রেসিপিটা একবার বাড়িতে অন্তত ট্রাই করো। আমি কিন্তু একদম বাড়িয়ে বলছি না, এটা খেতে এতটা সুস্বাদু হয়, এভাবে বানিয়ে না খেলে একদম বিশ্বাস করবে না। অনেকেই কিন্তু অনেক মশলাপাতি ব্যবহার করে রান্না করে, তবে আমি কিন্তু খুব কম মশলাপাতি ব্যবহার করেই রান্নাটা করে দেখালাম। একবার অন্তত বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে খেতে। তাহলে নেক্সট দিন আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। আজ আসি, টাটা।